আজকে পবিত্র কোরআনের আলোকে এমন একটি আমলের কথা আলোচনা করব যে আমলটির কথা পবিত্র কোরআনে উনত্রিশটি জায়গায় আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সে আমলটি যদি আপনি না করেন আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আপনি আল্লাহর সাথে সত্যিকারের ভালোবাসা রাখেন তাহলে আপনাকে রসুলের ইত্তেবা করতে হবে। আর এই ইত্তেবার দ্বারা কি উপকার হবে জানেন? আল্লাহ তাআলা বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ এর ফলে শুধু মাহবুবই বানাবেন না বরং সব ধরনের ভুল, সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের উম্মতের কিছু হক আছে। তার মধ্যে কিছু হক হলো হুজুরের উপর দরুদ ও সালাম পড়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা, আল্লাহর পেয়ারা হাবিবের নির্দেশসমূহ পালন করা, আল্লাহ রসুলের ইত্তেবা, এতাআত, অনুসরণ, অনুকরণ দুনিয়া ও আখিরাতে কতটুকু উপকারী তা হাদিস শুনলে বুঝতে পারবেন। সহিহ বুখারী শরীফের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা ইল্লা মান আবা, অর্থাৎ আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, শুধু সে জান্নাতে প্রবেশ করতে পারবে না যে জান্নাতে যেতে অস্বীকার করে। কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবাগণ প্রশ্ন করলো, হে আল্লাহর রাসূল, কেহ কি জান্নাতে যেতেও আবার অস্বীকার করতে পারে? এমনও বদনসিব লোক কি আছে যে বলবে আমি জান্নাতে যাব না? তখন আল্লাহর পেয়ারা হাবিব বললেন যে মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার অনুসরণ করলো, আমার ইত্তেবা করলো, সে জান্নাতে যাবে, আর যে আমার ইত্তেবা করলো না, অনুসরণ করলো না, আমার নির্দেশ মান্য করলো না, মূলত সে জান্নাতে যেতে অস্বীকার করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বয়ান দিয়েছেন তা কোরআন করিমের আলোকে দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, অর্থাৎ হে ঈমানদারগণ, আল্লাহ ও রাসূলের অনুসরণ করো, আপন আমল সমূহকে নষ্ট করিও না। তো আপনি যদি সারা জীবন আমল করতে থাকেন কিন্তু আল্লাহ রসুলের হুকুমকে প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ না করেন, নামাজ, রোজা, হজ, যাকাত সব ফরজ ইবাদত করেছেন, কিন্তু পাশাপাশি আপনি সুদের কারবার করছেন, ব্যবসায় ধোঁকা দিচ্ছেন, চাকরিজীবী হলে ফাঁকি দিয়ে ধোঁকা দিচ্ছেন, মিথ্যা বলছেন, জেনা, ফাহেশা, নাচ গান, মুভি, খেলাধুলা এসবে মূল্যবান সময় নষ্ট করছেন, তাহলে আপনার সে ইবাদত নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সুতরাং আমাদের সর্বপ্রথম আল্লাহ ও রাসূলের তরিকা কি তা জানতে হবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সে তরিকা এখতিয়ার করতে হবে। তাহলে আমাদের আমলও মকবুল হবে এবং আমাদের দুনিয়া ও আখিরাতে কামিয়াবি নসিব হবে। আল্লাহ তাআলা কোরআনের কোন কোন জায়গায় এই হুকুমটি দিয়েছেন আমি সংক্ষেপে তা তুলে ধরার চেষ্টা করব। সূরা নিসার তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহ ও রাসূলের আদেশ মতো চলে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন, যেগুলোর তলদেশ দিয়ে স্রোতের নদী প্রবাহিত হয়, তারা সেখানে চিরকাল থাকবে। এটা জীবনের বিরাট সাফল্য। সূরা আনআমের একশো ষোলো নম্বর আয়াত, সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াত, সূরা হাশরের সাত নম্বর আয়াত, সূরা নূরের বাউন্ন নম্বর আয়াত, সূরা আল ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত, সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, সূরা মুজাদিলার তেরো নম্বর আয়াত, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, সূরা ফাতার সতেরো নম্বর আয়াত। তেমনিভাবে সূরা আহজাবের একত্রিশ নম্বর আয়াত, সূরা আহজাবের একাত্তর নম্বর আয়াত, সূরা আল ইমরানের তিপ্পান্ন নম্বর আয়াত, সূরা মাইদার বিরানব্বই নম্বর আয়াত, সূরা নিসার আশি নম্বর আয়াত, সূরা তাগাবুনের বারো নম্বর আয়াত, সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াত, সূরা নূরের চুয়ান্ন নম্বর আয়াত, সূরা তাগাবুনের ষোলো নম্বর আয়াত, সূরা মুমিনুনের চৌত্রিশ নম্বর আয়াত, সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াত, সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াত, সূরা আনআমের একশো একুশ নম্বর আয়াত, সূরা নূরের সাতচল্লিশ নম্বর আয়াত, সূরা ফুরকানের বাউন্ন নম্বর আয়াত, সূরা ইনসানের চব্বিশ নম্বর আয়াত, সূরা আহজাবের আটচল্লিশ এবং ছেষট্টি নম্বর আয়াত। সর্বশেষ যে আয়াতটি আমি বলেছি সেটির অনুবাদ দিয়ে আমি শেষ করছি। বাকিগুলো আপনারা কোরআন থেকে আয়াত যে নাম্বারগুলো বলেছি সেখান থেকে দেখে নেবেন। সূরা আহজাবের ছেষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন, যেদিন অগ্নিতে তাদের মুখমণ্ডল উলট পালট করা হবে সেদিন তারা বলবে, হায়, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম এবং রাসূলের আনুগত্য করতাম।